আশা করছি দেখে অনেকেরই খেতে ইচ্ছা করছে এই রেসিপিটা। তো তার আগে এই রেসিপির নামটা তো শুনে নাও। হ্যাঁ, দুধ পনির। রেসিপিটার নাম দুধ পনির। তো এর জন্য তো দুধ লাগবেই। তো আমি 500 গ্রাম এখানে পনির নিয়েছি আর 500 গ্রাম ডবল টোনারের দুধ বাড়িতে ছিল, ওটাই নিয়ে নিয়েছি। তো এখানে মিক্সার জারে চলে এসেছি, দুধটা ওদিকে জাল বসিয়েছি। তো মিক্সার জারে এসে আমি নিয়ে নিলাম সাদা তিল, পোস্ত আর কাজু বাদাম। কাজু বাদামটা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করতেই পারেন। হ্যাঁ, তিলের পরিবর্তে আপনারা চার মগজও নিতে পারেন। তো প্রথমে একটু শুকনো এটা গুঁড়িয়ে নিতে হবে। এটা শুকনো গুঁড়োনো হয়ে গেলে আমি এখানে জল ব্যবহার করছি না, টক দই, বাড়িতে পাতার টক দই ব্যবহার করছি, সঙ্গে টক দইয়ের জলটাও নিয়ে নিচ্ছি। মানে ওই 1 থেকে 150 গ্রামের মতো টক দই। হ্যাঁ, আপনারা হয়তো অনেকে বলতে পারেন টক দই দুধ এসব তো একসাথে দিলে ছানা কেটে যাবে বা ফেটে যাবে। তো না, কিছুই হবে না। তো সেটা পুরোটা দেখতে হবে তার জন্য। তো এটা টক দইটা দিয়ে আবার মিক্সের ঢাকাটা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে দুধটা জাল করতে বসিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে না কিছুটা মানে ওই চামচ দুয়েকের মতো আমুলের যে স্প্রে বা গুঁড়ো দুধটা হয় ওটা দিয়েছিলাম। সরি, ওটা আপনাদেরকে দেখানো হয়নি, স্কিপ করে গেছি। এদিকে দেখুন দুধটা কিন্তু জাল হয়ে গেছে, ঠান্ডাও একটু করিয়ে নিয়েছি, খুব ঠান্ডা না, হালকা মানে গুনগুনে মানে গরম থাকবে, আঙুল ডোবানো যাবে সেরকম গরম থাকবে। এদিকে একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা সাদা তেল নিয়ে নিলাম। হ্যাঁ, রেসিপিটা যাতে না খুব বড় হয়ে যায় তো এইভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। কি এর মধ্যে কি দিয়ে দেব? এরপর পনির দিয়ে দেব। এর মধ্যে কিছু পনির না আমার আগের দিন ফ্রিজের মধ্যে রাখা ছিল, তো সেই পনিরগুলো কীরকম মানে জল জলে একটা ব্যাপার হয়ে গেছে, তো কড়াইতে দিতেই খুব ফাটছিল। তো সেজন্য ওটা দিতে গিয়ে ভাবলাম একটু নুনের ছিটে দিয়ে দিই, তাহলে আর অতটা ফাটবে না। এই যে দেখুন পনিরগুলো এরকম হালকা ভেজে নেব। ভেজে নিয়ে তুলে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। হ্যাঁ, ওই যে বললাম দুধটা হালকা গরম রাখতে হবে, খুব গরম দিলে আবার হবে না, তাহলে পনিরগুলো সব দুধের মধ্যে গুলে যাবে। তো এখানে কিছু গোটা গরম মশলা নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। চারটের মতো নিয়ে নিয়েছিলাম গোটা এলাচ ফাটিয়ে। এখানে দারুচিনিটা আমি দিইনি, একটা তেজপাতা, দুটো গোটা লঙ্কা, গোলমরিচ আর নিয়েছিলাম লবঙ্গ। এগুলো গোটা গরম মশলা নিয়েছিলাম। এই গোটা গরম মশলাগুলো নেওয়ার সাথে সাথে আমি একটু হিং দিয়ে দিয়েছিলাম। অবশ্যই হিংটা অপশানাল, আপনাদের গন্ধটা হিঙের ভালো লাগলে সেটা দেবেন, না হলে স্কিপ করতে পারেন। এবার হিঙের বেশ একটা মিষ্টি গন্ধ যখন বের হবে, তো এটা বুঝতেই পারবেন হিঙের গন্ধটা চলে গেলে। এর মধ্যে বেশি কিছু মশলা পড়বে না, মশলাগুলো না খুবই হালকা। এই অল্প এর মধ্যে আমি না সামান্য একটু ঘি দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। কড়াইয়ে কিন্তু খুব বেশি দেখুন তেলটা নেই, পনির ভাজার সময় যা তেলটা, এছাড়া এই কম তেলেই এই রান্নাটা হয়ে যাবে। তো আপনারা চাইলে এখানে একটু ঘিয়ের ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম ছোট এক চামচ আদার বাটা, ছোট এক চামচ কাঁচা লঙ্কার বাটা, আর এখানে একটু নুন দিয়েছিলাম যাতে ওই যে বললাম গায়ে না ছিটকোয়। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে করে দেবেন, একদম হাই টু মিডিয়ামে না, তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। তো খুব ভালো করে এটা নাড়াচাড়া করব বেশ কিছু সময় ধরে, যতক্ষণ না আদা আর কাঁচা লঙ্কার একটা কাঁচা গন্ধ চলে না যায়। যখন ওই কাঁচা গন্ধটা চলে যাবে নিশ্চয়ই বুঝতে পারবেন। তারপর মিক্সির মধ্যে ওই চার মগজ, কাজু, পোস্ত, সরি চার মগজ তো আমি দিইনি, আমি দিয়েছি এখানে সাদা তিল, পোস্ত, কাজু বাদাম আর টক দই। ওর পেস্টটা আপনার টক দইয়ের পরিবর্তে টমেটোরও নিতে পারেন, তাহলে কালারটা আর কি একটু লাল আসবে, সাদা হবে না সেক্ষেত্রে। এই একটু জাস্ট ব্যাপার, আপনাদের ইচ্ছা মতো ওটা ইউজ করতে পারেন। তো এটা ওই যে লো টু মিডিয়ামে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, ওর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর আর কি মিক্সির বাটিতে অল্প অল্প জল দিয়ে এই মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে। যত কষাবেন এ থেকে তেল বের হবে, যেহেতু কাজু বাদাম টক দইয়ের একটা নিজস্ব তেল আছে, সো সেই তেলটা যতক্ষণ না ছাড়ছে এই রান্নাটা কষাতে হবে। এই যে দেখুন একটু একটু করে জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এইরকম করে মিনিট 4-5 ভালো করে কষিয়ে নেব। এরপর আরও কিছুটা আমি এখানে জল অ্যাড করেছিলাম, ওই ধরুন 1 কাপের মতো। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম ভাজা জিরের গুঁড়ো। হ্যাঁ, ভাজা জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। আর এটা না বাড়িতে যেহেতু আমার মা আর বাবার অল্প সুগার আছে, ওরা মেনটেন করে, তো সেখানে আমি সুগার ফ্রি অ্যাড করেছিলাম মিষ্টির জন্য। আপনারা চাইলে মধু বা চিনি যে কোনো কিছু অ্যাড করতে পারেন। তো আমি বাড়িতে যেহেতু সুগার ফ্রি ছিল আর ওরা যেহেতু খাবে, তো আমি একটুখানি সুগার অ্যাড করেছিলাম, যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এরপর বেশ অনেকটা কাসুরি মেথি, যদি কাসুরি মেথির গন্ধটা ভালো লাগে তো একটু বেশিই দেবেন, কারণ এই রান্নাটায় কাসুরি মেথিটা একদম দিতেই হবে, না হলে এত সুন্দর টেস্টটা আসবেই না।
এই দেখুন, অনেকটা ঘন হয়ে এসছে ঝোলটা। তো এখনও আরেকটু ঘন করে নিয়েছি, একদম পুরো ক্রিমি ক্রিমি স্ট্রেকচার এটা এসে গেছে। তো তখন কি আর করব, এই যে এবার দুধ থেকে পনিরগুলো তুলে আস্তে আস্তে এখানে দিয়ে দিলাম। ভাববেন না যে দুধটা দেব না, দুধটা 500 গ্রাম দুধ আছে এখানে, ওই দুধটাও দেবো, কিন্তু অল্প অল্প করে, যাতে মশলাটা দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়। ওই যে আপনাকে বলেছিলাম, দেখুন এখানে দইটা রান্না হয়ে গেছে, দুধটাও জাল করা হয়ে গেছে, তাহলে আর ফেটে যাওয়ার কোনো ভয়ই থাকছে না। আশা করি এবারে বুঝতে পারলেন। এবার পনিরগুলো দিয়ে লো ফ্লেমে এই রান্নাটা করতে হবে মিনিমাম 5 মিনিট। এখানে আপনারা চাইলে ঢাকা চাপা দিতেও পারেন, নাও দিতে পারেন। হ্যাঁ, একদম লো ফ্লেমে রান্নাটা করতে হবে কিন্তু। একটু মানে আস্তে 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 এটা ফুটবে, যাতে ভিতর পর্যন্ত প্রতিটা মশলা যায় পনিরের, আর পনিরটা খুব সফট হয়ে যায়। সব শেষে কী দেব? একটু গরম মশলা, ব্যাস আর কি। এই রান্নাটা লুচি, রুটি, পরোটা বা যে কোনো নিরামিষ দিনে রাইসের সাথেও খুব সুন্দর যাবে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর কমেন্ট বক্সে আমাকে জানাবেন কেমন হয়েছে।